আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে এসকিউর ফ্যাশন হাউসে। দেখাবো আপনাদেরকে ওনাদের ওভারকোট কালেকশন। 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটি নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। দেখেন ব্ল্যাকের মধ্যে একেবারে নতুন স্টাইলের একটা ওভারকোট, লং থাকছে, ভারী থাকছে। এটার কালারটা দেখেন ফিয়ার্স, খুবই সুন্দর কিন্তু। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। কালারটা দেখেন, এইটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। এটা দেখেন ব্রাউন কালার, এটার দাম হবে 1650 টাকা।
50,
এটা হচ্ছে আপনার কি কালার যেন বলে এটাকে, ওয়াইন কালার, ঠিক আছে। এটার প্রাইস কেমন হবে?
1250।
এটা কিন্তু লং না, সেমি লং। হ্যাঁ, এগুলো আবার সেমি লং, শর্টের মধ্যে সেমি লং, মানে হিপ কভার হবে এরকম।
শর্টের মধ্যে। হ্যাঁ, এটা যারা একদম চিকন চিকন আছে যারা, হ্যাঁ, একদম হচ্ছে হলো 32 বডি থেকে 40 বডি।
স্লিম বডির জন্য হিপ কভার হবে, বা স্টুডেন্টরা নিতে পারেন, কলেজ ভার্সিটির স্টুডেন্টরা নিতে পারেন।
হ্যাঁ, 32 বডি থেকে 40,
32 থেকে 40 বডি হবে। এটার প্রাইস থাকছে 1250।
1250।
এই দেখেন, প্রাইস থাকবে 1250 টাকা। সুন্দর একটা ব্ল্যাক কালার, এই দেখেন 1250। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, এখানে বাটন করা আছে। এটা দেখেন, এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এগুলোর প্রাইস থাকবে 1650 টাকা। এই যে দেখেন 1650 টাকা। এটা দেখেন সুন্দর একটা কালার, কোমরের ডিজাইনটা দেখেন। এটা দেখেন কোমরে বেল্ট আছে মাশাআল্লাহ। 1650। এগুলো আবার লং এর মধ্যে থাকছে, ঠিক আছে, লং এর মধ্যে থাকছে 1650 টাকা। এটা হচ্ছে একদম রয়্যাল একটা ব্লু কালার, দেখেছেন। এটার প্রাইস থাকবে 1450।
ঠিক আছে, 1450।
পকেট আছে, প্রত্যেকটায় পকেট থাকবে, ঠিক আছে, প্রত্যেকটায় পকেট থাকবে। এই যে দেখেন প্রতিটা ওভারকোটে পকেট থাকবে। প্রাইস থাকবে মাত্র 1650। এই ডিজাইনটা 1450। মনে রাখবেন ডিজাইনের উপরেই কিন্তু প্রাইস কমছে বাড়ছে। হ্যাঁ, আমার খেয়াল না থাকলেও আপনারা হচ্ছে একটু শুনবেন যে কোনটার প্রাইস কি বলছি।
50,
1450। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন
রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু, হ্যাঁ ম্যাজেন্ডা কালার। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে নেবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে হোয়াইট, যারা স্কুল কলেজের বাচ্চারা মেয়েরা হচ্ছে হোয়াইটের মধ্যে পছন্দ করেন।
নার্সে যারা আছেন তারাও নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা, নার্সিংয়ে যারা আছেন তারাও নিতে পারেন। এই দেখেন, সোজা কথা হোয়াইট যাদের লাগবে। এটার প্রাইস কত?
1450।
1450, ঠিক আছে, প্রাইস থাকছে 1450। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।